রাত পোহালে আগামীকাল প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। অ্যাওয়ে ম্যাচে বিশ্বকাপ কোয়ালিফায়ার গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামবে মেসি, মার্টিনেজ ও আলভারেজরা। প্যারাগুয়ের বিপক্ষে আগামীকাল আর্জেন্টিনার ম্যাচের বিস্তারিত আপডেট নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। বন্ধুরা, লাতিন আমেরিকা থেকে বিশ্বকাপ কোয়ালিফায়ার এগারোতম ম্যাচে আগামীকাল মাঠে নামছে আর্জেন্টিনা। আগামীকাল অ্যাওয়ে ম্যাচে আগামীকাল প্যারাগুয়ের বিপক্ষে মাঠে দেখা যাবে আলবি আলবিসেলেস্তিদের। তবে লাতিন আমেরিকা থেকে এখন পর্যন্ত উনিশটি ম্যাচ খেলে সর্বোচ্চ বাইশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে অবস্থান করছে আর্জেন্টিনা। আগামীকাল অ্যাওয়ে ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে জয় নিয়ে পয়েন্ট টেবিলকে পাকাপোক্ত করতে চায় মেসি দিপলরা। তো চলুন প্যারাগুয়ের বিপক্ষে আর্জেন্টিনার ম্যাচের সময়সূচি জেনে নেওয়া যাক। আগামীকাল ভোর সাড়ে পাঁচটায় অ্যাওয়ে ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা। আগামীকাল সাড়ে পাঁচটায় অ্যাওয়ে ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচটি অনুষ্ঠিত হবে প্যারাগুয়ের ঘরের মাঠে। ম্যাচে আপনাদের কি মনে হয়, অ্যাওয়ে ম্যাচে আর্জেন্টিনা কয় গোলে জয় পাবে? কমেন্টে আপনাদের মতামত লিখে প্রকাশ করুন। আর হ্যাঁ, আর্জেন্টিনা রিলেটেড নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।